ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় ভগবান শ্রী গণেশের জয়। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আগামীকাল 27শে আগস্ট বুধবার পালিত হতে চলেছে গণেশ চতুর্থী, যেটি ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথি। হিন্দু ধর্মমতে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে ভগবান সিদ্ধিদাতা গণেশের জন্ম হয়েছিল এবং এই দিনটিতে ভগবান গণেশ মর্তে আসেন এবং ভক্তদের সকল বাধা বিপত্তি দূর করে সুখ সমৃদ্ধি ও শান্তি নিয়ে আসেন তাদের জীবনে। তাই অবশ্যই অনেক ভক্তগণ এই দিনে গণেশ ভগবানের পুজো করে থাকেন, যেটি হিন্দু ধর্মমতে বহুল প্রচলিত। তাই অবশ্যই আগামীকাল এই গণেশ চতুর্থীর দিনটিতে আপনারা ভুলেও এই কয়েকটি খাবার খাবেন না যারা এই ব্রতটি পালন করবেন। পাশাপাশি যারা এই দিনে ব্রত পালন করতে পারবেন না, তারাও এই কয়েকটি খাবার এই দিনে বর্জন করার চেষ্টা করবেন, কারণ শাস্ত্রমতে গণেশ চতুর্থীর দিনে এই কয়েকটি খাবার গ্রহণ করলে জীবনে নেমে আসতে পারে ভয়ঙ্কর বিপদ, বাধা এবং বিপত্তি, পাশাপাশি সংসারের অমঙ্গলও নেমে আসতে পারে। তাই অবশ্যই আজকের ভিডিওটি সকল ভক্তগণের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী গণেশের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্য ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। গণেশকে জ্ঞানের দেবতা এবং সকল কাজের শুরুতে পূজিত দেবতা হিসেবে মানা হয়। তিনিই হলেন প্রথম পূজ্য। বিশ্বাস করা হয় যে কোনো নতুন কাজ শুরু করার আগে গণেশের পূজা করলে তা সহজে সাফল্য লাভ করে। হিন্দু ধর্মমতে ভাদ্র মাসের শুক্লপক্ষের এই চতুর্থী তিথিতে ভগবান গণেশের জন্ম বা আবির্ভাব হয়েছিল। এই উৎসব মূলত 10 দিন ধরে চলে এবং অনন্ত চতুর্দশীর দিনে প্রতিমা বিসর্জনের মাধ্যমে এই গণেশ চতুর্থী ব্রতের অবসান হয়ে থাকে। ভারতবর্ষ ছাড়াও মহারাষ্ট্র, গুজরাট ইত্যাদি বিভিন্ন স্থানে আড়ম্বরের সাথে এই গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী ব্রতটি পালন করা হয়ে থাকে। একবার দেবী পার্বতী স্নান করার আগে নিজের গায়ের ময়লা দিয়ে একটি বালকের মূর্তি তৈরি করেন এবং তাতে প্রাণের সঞ্চার করেন। তিনি সেই বালকের নাম রাখেন গণেশ এবং তাকে আদেশ করেন যে তিনি স্নান করে না ফেরা পর্যন্ত যেন কেউ তার কক্ষে প্রবেশ না করতে পারে। এরপর ভগবান শিব সেখানে যখন আসেন তখন গণেশ তাকে ভেতরে যেতে বাধা দেন। শিব প্রথমে বুঝতে পারেননি যে এই বালক তারই পুত্র, তাই তিনি অপমানিত বোধ করেন। অনেক বোঝানোর পরও গণেশ তার অবস্থান থেকে সরেননি। এতে ক্ষুব্ধ হয়ে শিব ত্রিশূল দিয়ে গণেশের মাথা ছেদ করে ফেলেন। স্নান করে ফিরে এসে দেবী পার্বতী পুত্রের ছিন্ন মস্তক দেখে অত্যন্ত ক্রুদ্ধ হন এবং সমগ্র বিশ্ব ধ্বংস করার হুমকি দেন। তখন দেবতারা একটি হাতির মাথা এনে সেটি গণপতির শরীরে বসিয়ে দেন এবং তাকে পুনরুজ্জীবিত করেন। এই ঘটনার পর সকল দেবতা গণেশকে প্রথম পূজ্য দেবতা হিসেবে মেনে নেন। সেই থেকে এই দিনটি গণেশ চতুর্থী হিসেবে পালিত হয়ে আসছে। বিশ্বাস করা হয় এই ব্রতকথা পাঠ বা শ্রবণ করলে জীবনের সকল দুঃখ কষ্ট ও বাধা বিপত্তি চির দূর হয় এবং সুখ ও সমৃদ্ধি লাভ হয়। গণেশ চতুর্থীর দিনে এমন কিছু খাবার রয়েছে যেগুলিকে অবশ্যই পরিত্যাগ করা উচিত এবং এই খাবারগুলি খাওয়া থেকে বিরত থাকা উচিত। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই দিন কোন কোন খাবারগুলি আপনারা খাবেন না। এই পবিত্র দিনে কিছু নির্দিষ্ট খাবার এড়িয়ে চলা উচিত, কারণ সেগুলো পূজার পবিত্রতা নষ্ট করতে পারে। তাই অবশ্যই আপনারা শ্রবণ করুন এই দিন কোন কোন খাবারগুলি খাবেন না। প্রথমত আমিষ খাবার, মাছ, মাংস ইত্যাদি যে কোনো ধরনের আমিষ খাবার এই দিন চিরবর্জন করবেন। এছাড়াও পেঁয়াজ রসুন জাতীয় তামসিক বা অপবিত্র খাবার এই দিনটিতে অবশ্যই বর্জন করা উচিত। এই দিনটিতে যতটা সম্ভব নিরামিষ আহার বা সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। এই দিন পাশাপাশি বাসি খাবার বা অপরিষ্কারভাবে রান্না করা খাবার ভুলেও খাবেন না। এই দিনটিতে সাদা রঙের যে কোনো খাবার খাওয়া অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, কারণ সাদা রঙের যে কোনো জিনিস হলো চাঁদের প্রতীক, আর চাঁদ ভগবান গণেশকে অপমান করেছিলেন। তাই এই দিনটিতে চাঁদ দর্শন করা অশুভ এবং যে কোনো ধরনের সাদা খাবার নিবেদন করা বা সাদা রঙের খাবার গ্রহণ করা অশুভ। পাশাপাশি এই দিনটিতে সাদা রঙের বস্ত্র পরিধান করাও অবশ্যই বর্জন করা উচিত। এই শুভ দিনটিতে আপনারা যে কোনো ধরনের পোড়া কিংবা তেতো জাতীয় খাবার অবশ্যই বর্জন করবেন, না হলে গণপতি বাপ্পা আপনাদের উপর অসন্তুষ্ট হতে পারেন। প্রিয় ভক্তগণ, এই কয়েকটি খাবার যেগুলি আপনাদের সামনে এখন তুলে ধরলাম, এই কয়েকটি খাবার অবশ্যই আপনারা এই দিনটিতে বর্জন করবেন। বন্ধুরা, এরপর আমরা জেনে নেব এমন কিছু কাজ যেগুলো অবশ্যই গণেশ চতুর্থীতে করা উচিত নয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক। গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শন থেকে বিরত থাকুন, কারণ এই দিন চাঁদ দেখা অত্যন্তই অশুভ। এদিন চাঁদ দর্শন করলে মিথ্যে অপবাদ বা বদনামের শিকার অবশ্যই হতে হবে। এই দিন পূজার সময় তুলসী পাতার ব্যবহার করবেন না। বিশেষত গণেশ পুজোয় কখনোই তুলসী পাতার ব্যবহার করতে নেই, এতে গণেশ অত্যন্তই রুষ্ট হবেন। এই দিনে কারো প্রতি খারাপ ব্যবহার বা খারাপ কথা বলা উচিত নয়, এতে গণপতি অত্যন্ত ক্রুদ্ধ হতে পারেন। এই দিন সাধারণত কোনো বড় কাজ শুরু করা হয় না, কারণ এই দিনে চাঁদ দেখা অশুভ। তবে গণেশ পূজার মাধ্যমে সকল বাধা দূর হয় বলে বিশ্বাস করা হয়, তাই কিছু ভক্ত এই দিনে শুভ কাজও শুরু করেন। তবে অধিকাংশ ক্ষেত্রে নতুন কাজ পরের দিনের জন্য স্থগিত রাখা হয়। সাধারণত গণেশ চতুর্থীর দিন গণেশের মূর্তি বা প্রতিমা কোনো ফাঁকা ঘর এর মধ্যে রাখা উচিত নয়। বিশেষ করে পূজার স্থানে গণেশকে স্থাপন করে তবেই ঘরে প্রবেশ করতে হবে। এই নিয়মগুলো যদি আপনারা পালন করতে পারেন এবং পূজার পবিত্রতা বজায় রাখতে পারেন, তাহলে অবশ্যই গণেশের কৃপা লাভ করতে পারবেন আপনারা সকলে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নেব। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় ভগবান শ্রী গণেশ দেবতার জয়।